হ্যালো দর্শক, আমরা ঘুঘুর বাচ্চা দেখতে আসছি। বাচ্চা দুটো ওর মা মনে হয় খুব একটা খাওয়ায় না। দেখি আমাদের ফুল গাছ, সুন্দর বিকেল। ঘুঘুর বাচ্চা দুটো এই তো, দেখি বাচ্চা দুটোকে বাইরে বের করে নিয়ে আসি।
মাক
এই তো বাচ্চা। না, ওর মা ছিল না।
সকালেও এসে পারলাম না, কালকেও এসে পারলাম।
চিমটি মারছিস কেন? চিমটি মারছিস কেন?
ওই বাসটা নিয়ে এসে দেবো নাকি এখানে?
হ্যাঁ, না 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 না, ওটা দিলে আর ওর মা আসবি না নে।
ওই বাসটা। হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো, বড় বড় হয়ে গেছে, সুন্দর, খুবই বড় বড় হয়ে গেছে। এই তো, কিউ কিউ। তোর নখে এত ধার, চিমটি মারছিস? ওই চিমটি মারছিস? হুম, হা হা হা। ঘুঘুর বাচ্চা, খুবই খুবই কিউট। ক্যামেরা জুমিং, জুম করে অনেক বড় বড় লাগছে। এই বাচ্চা আর কয়দিনের মধ্যে ওরা শিখে যাবে মোটামুটি। হেভি লাগছে দেখতে ক্যামেরায়। হ্যাঁ, তো ঘরের মধ্যে তুলি দে এবার।